ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা বাসায় বসে খুব সহজেই পিৎজাটা তৈরি করতে পারেন। আর আমি আমার রান্নায় বেশি উপকরণ দেই না, কেননা সবার সবসময় সব উপকরণ বাসায় থাকে না। তো চলুন দেরি না করে পিৎজাটা বানিয়ে ফেলি। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি খাদিজা আক্তার সুমনা। কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন না কেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রথমে একটি বাটিতে আমি হাফ কাপ পানি নিয়েছি, সেটা উষ্ণ গরম পানি, যেটা আপনার একটা আঙুল আপনি ডুবিয়ে রাখতে পারবেন, এতটাই গরম। বেশি গরমও না আর বেশি ঠান্ডাও নেওয়া যাবে না। তার মধ্যে আমি 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি এবং 1 চামচ ইস্ট দিয়ে ভালোভাবে নেড়ে রেখে দেব আধা ঘন্টার জন্য। আমি আলশাহি ব্র্যান্ডের ইস্ট নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন, এটা আপনাদের চয়েস। এখন আমি পিৎজা দেওয়ার জন্য চিকেনের পিসগুলো টুকরো টুকরো করেছি এবং ম্যারিনেট করতে আমি 1 চামচের মতো রসুন বাটা, 1 চামচ জিরা বাটা এবং 1 চামচ আদা বাটা দিয়েছি এবং হাফ চামচের মতো গরম মশলা দিয়ে দিলাম এবং হাফ চামচ লবণ দিয়ে দিলাম। এখন সব একসাথে মিশিয়ে ম্যারিনেট করতে আমি হালকা নর্মাল ফ্রিজে রেখে দেব। এদিকে পিৎজাকে আমি সাজানোর জন্য পেঁয়াজটাকে রিং করে কেটে নেব। ডেকোরেশন করার জন্য আপনারা যা যা দিবেন তা কেটে নেবেন। আর টমেটোকে আমি লম্বা লম্বিভাবে কেটে নেব। আমার কাছে টমেটো ছিল, আর আপনাদের কাছে যদি ক্যাপসিকাম থাকে তাহলে সেটাও দিয়ে দেবেন। আমার কাছে ছিল না তাই আমি দিতে পারিনি, আপনাদের কাছে থাকলে অবশ্যই দিয়ে দেবেন। ডেকোরেশনটা হচ্ছে সম্পূর্ণ নিজের উপর ডিপেন্ড করে, আপনি সুন্দর করে ডেকোরেট করতে হলে দিয়ে দিবেন, আর যদি আপনার কাছে যতটুকু সম্বল থাকে ততটুকুই আপনি দিতে পারেন। ইস্ট যেটা আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম, দেখেন কতটা ফুলে উঠেছে। এখন আমি একটি বাটিতে প্রায় 2.5 কাপের মতো বা 2 কাপের মতো ময়দা দিয়ে দিলাম এবং ইস্ট সবগুলো ঢেলে দিলাম আর হাফ চামচ লবণ দিয়ে দিলাম। আর আপনারা যদি পিৎজার ডোর একটু মিষ্টি খেতে চান, এখানে হাফ চামচ বা 1 চামচের মতো চিনি দিয়ে দেবেন। আমি এর আগেই 1 চামচ দিয়ে দিয়েছিলাম ইস্টের মধ্যে, তাই আমি এখানে আর দিব না। এখন এই ডোরটা ভালোভাবে মথে নেব। আর ইস্ট দেওয়ার কারণে এটা একটু হাতে লেগে যাবে, কিন্তু এটা কোনো সমস্যা না, এটা মথে নিতে নিতে এটা সম্পূর্ণ ঠিক হয়ে যাবে।
ডোরের উপরে হালকা তেল দিয়ে আমি মেখে তারপরে এটা ঢেকে দেব আধা ঘন্টার জন্য বা 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এদিকে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে আমি 3 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম এবং ম্যারিনেট করার যে চিকেন পিসগুলো রয়েছে সেটা আমি দিয়ে দিলাম। তারপর হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া এবং হাফ চামচের মতো লবণ দিয়ে এটা আমি ভালো করে রান্না করে নেব। এটা সেদ্ধ হতে 5 থেকে 10 মিনিটের মতো সময় নেবে। আর এটা ভাজা ভাজা করে তারপরে নামিয়ে নেব। দেখুন, মাংসের উপর চাপ দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি কতটা সেদ্ধ হয়ে গিয়েছে। পিৎজার ডোরটা যে আধা ঘন্টা বা 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম, দেখেন কতটা ফুলে উঠেছে। এখন এটা ভালোভাবে একটু হাতে নিয়ে মথে নেব এবং সাইজ করে নেব। দেখেন আমি কীরকম করতেছি, আপনারাও ঠিক এইভাবে করবেন। রুটি বেলার পাত্রে আমি হালকা ময়দা ছিটিয়ে নিলাম এবং পিৎজার ডোরটা আমি ওখানে আকার দিয়ে দিলাম। আর যদি সেটা না পারেন তাহলে রুটি যে বেলন আছে সেটা দিয়ে আমি একটু বেলে নিচ্ছি যেন সুবিধা হয়। আমি একটু হাত দিয়ে চেপে চেপে পিৎজার আকার দিয়ে দিচ্ছি যেন উপরের পাশের যে জায়গাটুকু ওটা যেন উঁচা থাকে। যে পাত্রে পিৎজাটা বেক করব সে পাত্রে একটু ময়দা ছিটিয়ে নিয়েছি এবং সেই পিৎজা হাতে নিয়ে আমি এটা সেই পাত্রে দিয়ে দিলাম। এখন বেকিং ট্রেতে দেওয়ার পর আমি আবার একটু হাত দিয়ে চেপে চেপে পিৎজার সাইজটা দিয়ে দিলাম। পিৎজার ভিতরে যেন কাঁচা না থাকে এবং উপরের সসের যে ফ্লেভারটা সেটা যেন ভিতরে যায়, তাই কাঁটা চামচ দিয়ে আমি ফুটা করে দিয়ে দিলাম। আর এটা খুবই জরুরি। এখন তার উপরে পিৎজা সস দিয়ে দিলাম। আর এই পিৎজা সসের রেসিপির ভিডিও আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, এই ভিডিওটা আপনারা অবশ্যই দেখে নেবেন, তাহলে পিৎজা সসটা তৈরি করতে পারবেন। পিৎজা সস ছাড়াও আপনারা টমেটো সস দিয়ে বানাতে পারবেন, কিন্তু সেই রকম টেস্ট আসবে না, সেই রেস্টুরেন্টের স্টাইলের যে মজাটা সেটা আসবে না। তাই আপনার যতদূর সম্ভব পিৎজা সসটা তৈরি করে তারপর আপনারা পিৎজা বানাবেন, তাহলে আপনারা সেই ফ্লেভার যুক্ত খাবারটা খেতে পারবেন। পিৎজা সসটা দেওয়ার পর আমি মজারেলা চিজ, যেটা আমি বাজার থেকে কিনে এনেছি ওর বা নিজেরাও বানিয়ে নিতে পারবেন, সেটা আমি গ্রেট করে দিয়ে দিয়েছি। উপরে এবার যে মাংসের কিমাগুলো রয়েছে সেটা আমি দিয়ে দিলাম। আর কেটে রাখা যে পেঁয়াজের রিংগুলো রয়েছে সেটাও আমি ডেকোরেশন করে নিলাম। উপরে টমেটো যে চিকন করে কেটে নিয়েছি সেটাও আমি দিয়ে দিয়েছি।
ডেকোরেশনের জন্য। এখন আবার উপরে আমি চিজ দিয়ে দিচ্ছি যেন এক্সট্রা ফ্লেভার আসার জন্য। আর আপনার যদি এর উপরে মজারেলা চিজ দেওয়ার পরেও যদি স্লাইড চিজগুলো রয়েছে সেটা আপনারা দিতে পারেন। যারা এক্সট্রা চিজ খেতে চায় তারা দিতে পারেন। আমি আবার পিৎজার যে পাশে যে মোটা অংশটুকু যে রয়েছে সেটা আমি তেল ব্রাশ করে নিলাম, তাহলে এখানে একটা হলদে কালার আসবে এবং দেখতেও সুন্দর দেখাবে। সবার শেষে অরিগ্যানো দিয়ে দিবেন, তাহলে আসল পিৎজার ফ্লেভার আসবে। আর আমার এটার শ্যুট করা হয় না, তাই আমি দিতে পারিনি। আপনারা অবশ্যই অরিগ্যানোটা দিবেন। যে পাত্রে আপনারা পিৎজাটা বেক করবেন সে পাত্রটি প্রথমে হাই হিটে 5 মিনিট গরম করে নেবেন। তারপরে আপনি পিৎজার যে বেক ট্রেটা ওইটা আপনারা দিয়ে দেবেন। আমার পিৎজাটা বেক করতে প্রায় 20 থেকে 25 মিনিট লেগেছে, কেননা আমি প্রথম 10 মিনিট ফুল হাই হিটে দিয়েছি, পরের মিডিয়াম হিটে 10 মিনিট, পরে 5 মিনিট আমি লো হিটে দিয়েছি। বেকিং ট্রে এবং যে পাত্রে আপনারা পিৎজা তৈরি করবেন সেটা গরম থাকে, তো সেটা খুব সাবধানে উঠিয়ে নেবেন। আর দেখুন কত সুন্দর কালার আসছে এবং পিৎজাটা আর দেখতেও অনেক সুন্দর হয়েছে। আর আপনারা যদি এক্সট্রা চিজ দিতে পারেন তাহলে সেটা আপনাদের চয়েস, কিন্তু আমারটা এইটাই ঠিক আছে। আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি যে যেগুলো আমি দিয়েছি টমেটো, পেঁয়াজ এবং চিজ সব কিছু গলে গিয়েছে এবং সব কিছু সিদ্ধ হয়ে গিয়েছে। আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন যে আপনারা ডেকোরেশনের জন্য যা কিছুই দিয়ে থাকেন না কেন সেটা কত মিনিটে সেদ্ধ হবে সেটা খেয়াল রেখেই আপনারা বেক করবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই যারা নতুন তারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা করে রেখেছেন তাদেরকে আমি আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য।
আর আমার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো দিয়ে যাবেন আমার পেজটিকে।
আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।